Welcome, welcome back to my Kakoli Rani kitchen. কেমন আছে সবাই? দুপুরের শুভেচ্ছা। কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তোমরা সবাই কিন্তু ডিমের শাক আমার অনেক পছন্দ করেছো। তো আজকে আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো আলু দিয়ে পাট শাক। পাট শাক তোমরা অনেকে অনেকভাবে খেয়েছো। আজকে আমি যেভাবে সাধারণভাবে রান্না করতেছি, একদমই মানে অন্যরকমভাবে। তো প্রথমে দিয়ে দিলাম আলু সিদ্ধ, তারপর এখানে দিয়ে দিলাম কাঁচা মতন লবণ, হলুদ সব কিছু দেওয়া শেষ। এখন পাট শাকগুলো দিয়ে দিলাম, বাস এখানে এখনই মিলিয়ে গেছে। দেখো, পাট শাক কিন্তু একদমই মিলিয়ে যায়। প্রথমে আমি বুঝতে পারিনি, একাটি পাট শাকও নেওয়া উচিত ছিল। একাটি পাট শাক নিলাম, কিন্তু রান্নার জন্য অল্প একটু নিলাম, সেজন্য একদম মিলিয়ে গেছে। পাতা দেখা যাচ্ছে না, শুধু আলুই দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগতেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। কালকে কিন্তু আমি একটা ডিমের শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম ডাল দিয়ে, সেটা কিন্তু তোমরা অনেক বেশি পছন্দ করেছো। যাই হোক, রান্না হয়ে গেছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এভাবে সাদা, হ্যাঁ, এভাবে সাদা সাদা হালকা মশলা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো তোমরা রান্না করে খেয়ে দেখবে, আমাকে জানাবে। ধন্যবাদ।